গ্রাম বাংলার একটা জীবন্ত দৃশ্য, যা দেখতে অনেক সুন্দর লাগে। ছোট ছোট মাছ ধরা কুয়ো সেচ করে হাত দিয়ে মাছগুলো তুলে নিচ্ছে। ছোট ছোট ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা যাকে বলে, এগুলো গামলায় তুলে নিচ্ছে। অসংখ্য মাছ। এই মাছগুলো খেতে অত্যন্ত সুস্বাদু। অনেক মাছ, অনেক ট্যাংরা মাছ এখানে একদম জীবিত অবস্থায় সাঁতার কাটছে। কুয়োটা সেচ করেছে। দেশি ট্যাংরা, অত্যন্ত স্বাদের মাছ এগুলো। এই পুঁটি মাছ ধরছে, একদম জ্যান্ত পুঁটি মাছ, তাজা পুঁটি মাছ। এই পুঁটি মাছ কই খই ফুটার মতো ফুটছে জলের স্রোতে। অত্যন্ত মনো আকর্ষণীয় দৃশ্য আপনারা দেখতে পারছেন। গ্রাম বাংলার এটাই সবচেয়ে সুন্দর। গাছপালাও চারিদিকে ভরা, নদী নালাতে ভরা, স্রোত চলছে ওখানে। নানা ধরনের মাছ ধরা দেখার জন্য আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করুন। অনেক।